বাংলাদেশের প্রতিটা জেলায় বা প্রতিটা উপজেলায় দেখবেন কি তেলাপিয়া চাষ হচ্ছে, এবং কি তেলাপিয়া মাছকে বলা হচ্ছে কি গরিবের প্রোটিন সমৃদ্ধ খাবার, কারণ কি তেলাপিয়াতে হাই প্রোটিন থাকে। এই যে আমরা ভাতে মাছে বাঙালি বলে থাকি, কিন্তু দিন শেষে আমরা কিন্তু নদী নালাতে ওইভাবে আর মাছ পাই না, যার কারণে দেখা যাচ্ছে কি আমাদের দেশে চাষের পুকুরের মাছের সংখ্যাটা বাড়াই দিতে হয়েছে বা মাছ চাষের সংখ্যা বেড়ে গেছে। এখন এই যে যেসব খামারি ভাই তেলাপিয়া চাষ করতেছেন, তারা কি করতেছেন, তেলাপিয়া চাষ করে বাজারে বিক্রি করতেছেন। তারা পাইকারি দরে বাজারে বিক্রি করতেছেন। প্রতি কেজি তেলাপিয়া হয়তো আপনার দুইশো টাকা বা দুইশো বিশ টাকা বা দুইশো চল্লিশ টাকাতে কিনে খাইতেছেন। কিন্তু যেই খামারি ভাই তেলাপিয়া উৎপাদন করছেন উনি তো আর বিক্রি করতে আসেন নাই, উনি কি করছেন একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, কোন এলাকায় তো দুইশো টাকা দরেও তেলাপিয়া বিক্রি করছেন। এখন সর্বনিম্ন যে দাম সেটা কি একশো ষাট টাকার আশপাশে পাইকারি দরে একজন খামারি ভাই যদি তেলাপিয়া বিক্রি করে থাকেন, এই খামারি ভাইয়ের উৎপাদন খরচ কত হয়েছে? এক কেজি তেলাপিয়া যদি উনি যদি বিক্রি করে থাকেন একশো ষাট টাকা দিয়ে, তাহলে ওনার উৎপাদন ব্যয় কত বা উৎপাদন খরচ কত হয়েছে সেটা যদি আমরা না বের করতে পারি, তাহলে ওই খামারি ভাইয়ের মতন আপনিও যদি একজন খামারি হতে চান যিনি তেলাপিয়া চাষ করবেন, এই খামারি ভাই আসলে বুঝতে পারবেন না যে কিভাবে তেলাপিয়া চাষ করতে হয় বা তেলাপিয়া চাষে আসলে কত টাকা লাভ করা যায়, সেটা আমরা কিন্তু জানতে পারবো না। আমরা জানি তেলাপিয়া মাছ কিন্তু দ্রুত বর্ধনশীল একটা মাছ, যদি ভালো জাতের তেলাপিয়া হয় এবং কি যদি আপনি পুকুর ব্যবস্থাপনা ভালো রাখতে পারেন, পাশাপাশি সঠিক মানের খাবার দিয়ে যদি আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, সেক্ষেত্রে চার মাসে তেলাপিয়া বাজারজাত করা যায়। অর্থাৎ আপনাকে অবশ্যই ভালো মানের পোনা দিতে হবে, পরিচর্যা সঠিক করতে হবে, পাশাপাশি আপনাকে ভালো মানের খাবারও দিতে হবে। এই তিনটা জিনিসের যদি কম্বিনেশন আপনি সঠিকভাবে করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কি চার মাস অন্তর অন্তর আপনি তেলাপিয়া বিক্রি করবেন। প্রতিবার তেলাপিয়া বিক্রি করতেছেন, ধরেন একশো ষাট টাকা দরে বিক্রি করলেন। এখন কথা হলো এই যে আপনি পোনা কিনবেন, পরিচর্যা করবেন, মাছের খাবার দিবেন, লেবার খরচ আছে, আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সকল খরচপত্র মিলায় কি হবে, উৎপাদন খরচ দাঁড়াবে। তাহলে এই যে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে খরচ কত হবে সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। খরচের ধরন অনুযায়ী আমরা কি করছি, খরচের খাতগুলাকে আমরা আলাদা করছি। এক নম্বর হলো কি, আপনি তেলাপিয়ার পোনা কিনবেন, সেটা আপনি এসে তেলাপিয়ার যদি পোনা কিনেন সেক্ষেত্রে তিন পিস তেলাপিয়া চার মাস পরে আপনার কি হবে, এক কেজি ওজন হবে। অর্থাৎ আমরা জানি যে এসে তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আমরা একটা গাইডলাইন বই দিচ্ছি, পাশাপাশি যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতেছেন, এই নিয়ম অনুযায়ী যদি মাইনে যদি আপনি চাষ করেন ইনশাল্লাহ আশা করবো আপনার পুকুর ব্যবস্থাপনা ভালো রাখলে, খাবার ভালো দিলে ইনশাল্লাহ চার মাসেই তেলাপিয়া ইনশাল্লাহ বাজারজাত করতে পারবেন। এখন এই যে তিন পিস তেলাপিয়া যে আপনি এক কেজি করবেন, সেই তিন পিস তেলাপিয়ার পোনার দাম কত, মোটামুটিভাবে আপনাকে পাঁচ টাকার আশেপাশে খরচ করতে হবে। তাহলে এসে তেলাপিয়ার পোনা আমরা সংগ্রহ করলাম, সংগ্রহ করার পর আমরা সরাসরি আমরা কিন্তু চাষে দিব না, আমরা আগে এক মাস নার্সারি করব। নার্সারি করার পর আমরা কি করব, এই মাছটাকে কাটাই করে আমরা চাষের পুকুরে দিব। ধরেন আপনি দশ হাজার পিস তেলাপিয়া সংগ্রহ করলেন, এখান থেকে আপনি নার্সারি করার পরে কত পিস মাছ পাইলেন সেটা আপনি বুঝবেন কিভাবে? আপনি ওই অনুযায়ী খাবার দিবেন, মাছের সংখ্যা অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। এখন সংখ্যা যদি আপনার না জানা থাকে, এই জন্য আমি বলবো আপনাকে নার্সারি করতে হবে। পাশাপাশি মাছ যাতে ছোট বড় না হয় এই জন্য আপনাকে নার্সারি করতে হবে। যেসব খামারের পুকুরে তেলাপিয়া মাছ ছোট বড় হবে তাদের উৎপাদন ব্যয় বেড়ে যাবে, অন্যদিকে এই খামারের লাভের পরিমাণটা কম হবে। এই জন্য বলবো ভালো মানে পোনা সংগ্রহ করতে হবে, নার্সারিটা সঠিকভাবে করতে হবে। তাহলে দেখবেন কি এই তিন পিস তেলাপিয়া মিলে এক কেজি করতে পারবেন ইনশাল্লাহ। এটা এসে তেলাপিয়া যদি হয় অবশ্যই অবশ্যই দ্রুত সময় উৎপাদন করতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরোই মার্চ থেকে। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে এসে তেলাপিয়ার পোনা বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিস। অফার মূল্যে পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির সাথে। তাহলে আমরা তেলাপিয়ার পোনা সংগ্রহ করলাম। সংগ্রহ করার পরে আমাদের কাজ কি, আমরা এই মাছটাকে মেইন যে খরচটা করবো সেটা খাবারের পিছনে খরচ করবো। এটাই বড় খরচ। এই বড় খরচটা হয় সচরাচর যেদিন পোনা সংগ্রহ করলেন সেদিন থেকে নিয়ে আপনি যেদিন মাছ বিক্রি করবেন তার আগ পর্যন্ত আপনাকে খরচ করতে হবে। প্রতি এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে আপনাকে তেরোশো গ্রামের আশেপাশে খাবার দিতে হবে। এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে তেরোশো গ্রাম যদি খাবার লাগে, সেই ক্ষেত্রে প্রতি কেজি খাবারের দাম আশি টাকার আশেপাশে। প্রতি কেজি খাবার যদি আপনি আশি টাকা দরে কিনবেন, এভারেজ দর বলা হইতেছে, শুরুর দিকে কিন্তু খাবারের দাম বেশি থাকে, অর্থাৎ যখন নার্সারি করবেন ওই সময় কিন্তু খাবারের দাম বেশি থাকে, লাস্টের দিকে এসে একটু খাবারের দাম কম থাকে, ছিয়াত্তর টাকা, পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা এরকম দাম থাকে প্রতি কেজির দাম। এভারেজ দাম যদি হিসাব করেন সেক্ষেত্রে আশি টাকা দরের খাবার আপনি খাওয়ালেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি একটু কম দামে খাবার খাওয়াবো, পঞ্চাশ টাকা দিয়ে আপনি নিজে হাতে বানানো খাবার খাওয়াবেন, সেই ক্ষেত্রে কিন্তু তিন পিস তেলাপিয়া এক কেজি করতে আপনার চার মাসে জীবন সম্ভব হবে না। আশা করি ক্লিয়ার হয়েছেন। তার মানে আপনি এই যে আশি টাকা দরে আপনি খাবার খাওয়ালেন, তেরোশো গ্রাম খাবারের দাম আসতেছে কত, একশো ষাট টাকা। লেবার খরচ, আনুষঙ্গিক খরচ সবকিছু মিলে আপনার খাবার সংগ্রহ করলেন, এখানে আপনার খরচ হইতেছে কি একশো ষাট টাকা খাবারের পিছনে খরচ হইতেছে। এই যে খাবারের পিছনে খরচ হইতেছে, এই খাবারটা আপনি কাকে দিবেন? ভালো মানে পোনার উপর দিবেন। এই যে পোনা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু যত দামি খাবার দেন না কেন রেজাল্ট আসবে না। আবার অনেকে বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট প্রোটিনের কার্প মাছের খাবার তেলাপিয়াকে খাওয়াইতে চান এবং এইভাবে দিয়ে চিন্তা করেন যে আমি তো খাবার দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ খাবার দিচ্ছি, কিন্তু খাবারের ভিতরে প্রোটিন মাত্রাটা সঠিক নাই। এই জন্য দেখবেন কি উৎপাদন ব্যয় বেড়ে যেতেছে, অন্যদিকে সময়টা লম্বা সময় লাগতেছে, ছয় মাস সাত মাস লেগে যেতেছে, মাছ এরকম বড় হইতে চাইতেছে না। আমি বলবো আপনাকে তেলাপিয়া চাষের ক্ষেত্রে সাতাশ পার্সেন্ট সর্বনিম্ন প্রোটিন দিতে হবে, আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিলে সবচেয়ে ভালো হয়। তো আপনি এই খাবারটা সংগ্রহ করে আপনি মাছরে খাওয়ালেন, চার মাস খাওয়াবেন। এখন এই যে চার মাস যে আপনি খাওয়াবেন মাছরে, দেখাশোনা করবেন, আনুষঙ্গিক খরচপত্র আছে, এই যে অন্যান্য যে খরচগুলো আছে সেগুলো খরচ কি কি, পুকুরের লিজ খরচ আছে, শ্রমিকের বেতন আছে, তারপর বিদ্যুৎ বিল আছে, পানির বিল আছে, চুনের খরচ আছে, লবণের খরচ আছে, সারের খরচ আছে, ওষুধ খরচ আছে, আড়ত খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে। এই যে নানাবিধ যে খরচগুলোর কথা বললাম, এই সকল খরচ মিলে প্রতি কেজির পিছনে আপনাকে দশ টাকা থেকে বারো টাকা খরচ করতে হবে। তাহলে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে খরচ কত দাঁড়াচ্ছে?
এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে আপনাকে পোনা কিনতে হলে পাঁচ টাকার একশো ষাট টাকা আপনার খাবারের পিছনে, শুধু খাবারের পিছনে খরচ করছেন, আর অন্যান্য যে খরচগুলো আছে সকল খরচ মিলে দশ টাকা থেকে বারো টাকা খরচ করলেন। এই সকল খরচ মিলে দেখবেন কি একশো বিশ টাকার আশেপাশে আপনাকে খরচ করতে হবে। কোনো ক্ষেত্রে একশো বাইশ টাকা হতে পারে, কোনো ক্ষেত্রে একশো আঠারো টাকা হতে পারে, আবার অনেক ক্ষেত্রে একশো পনেরো টাকার ভিতরেও কিন্তু উৎপাদন করা যায়। এই যে উৎপাদন খরচ কম বা বেশি কেন হয়, এক নম্বর হলো চাষি কতটুকু অভিজ্ঞ তার উপর নির্ভর করে, দুই নম্বর সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতেছেন কিনা, তিন নম্বর হলো কি যেই চাষ পদ্ধতিতে মাছ চাষ করতেছেন সেই ক্ষেত্রে ঘনত্ব সঠিক রাখছেন কিনা, এর পাশাপাশি সঠিক পরিমাণে ওজন আসছে কিনা সেটা আপনি দেখে সেই অনুযায়ী খাবার দিচ্ছেন কিনা, এবং কি খাবারের মান ভালো আছে কিনা, পুকুর ব্যবস্থাপনা সঠিক আছে কিনা। এর পাশাপাশি আরেকটা জিনিস দরকার হয়, সেটা কি পরিবেশ, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ কেমন আছে সেটাও চিন্তা করতে হবে। এইসব জিনিস চিন্তা ভাবনা করে যখন আপনি তেলাপিয়া চাষে আসবেন সেক্ষেত্রে দেখবেন কি আপনি উৎপাদন খরচ একশো বিশ টাকার ভিতরে ইনশাল্লাহ করতে পারবেন। অর্থাৎ প্রতি কেজি তেলাপিয়া উৎপাদন করতে একশো বিশ টাকা খরচ হইতেছে, আপনি এই মাছটা বিক্রি করতেছেন কত টাকায়? একশো ষাট টাকায়, পাইকারি দর একশো ষাট টাকা সর্বনিম্ন দাম এটা চাই। তবে আপনি বলতে পারেন আমার এলাকায় তো ভাই কিছু সময় আমি দেখলাম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চান্ন টাকা গুলো, হ্যাঁ কিছু সময় কম যাইতে পারে, সেটা অবশ্যই দেখে শুনে আপনাকে বিক্রি করতে হবে। যখন দেখলেন বাজারে পর্যাপ্ত পরিমাণ মাছ আসছে সেই ক্ষেত্রে অবশ্যই একটু দাম কম হইতে পারে। আবার ওই সময় অন্য কোনো এলাকায় দেখবেন কি একশো পঁচাত্তর টাকা, একশো আটাত্তর টাকা বা একশো আশি টাকা দরেও কিন্তু এই পাইকারি তেলাপিয়া বিক্রি হইতেছে। তো আমি বলবো আপনাকে নিজের এলাকায় বিক্রি না করে অন্য কোনো এলাকার পাইকারি রেখে নিয়ে এসে বিক্রি করেন। এইসব নিয়ম কানুন জেনে যারা মাছ চাষ করেন, উৎপাদন করার পরে যদি আপনি সঠিকভাবে বিপণন না করতে পারেন, বিক্রি না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়াল লাভটা করতে পারবেন না। এই যে দেখেন প্রতি কেজি তেলাপিয়াতে আপনি চল্লিশ টাকা করে লাভ করলেন চার মাসে। ইনশাল্লাহ এইভাবে যদি আপনি প্রতি বছর দুইবার থেকে চারবার একই পুকুরে তেলাপিয়া উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে লাভের পার্সেন্টেজটা কিন্তু অনেকাংশেই বেড়ে যেতেছে। আমি বলবো আপনাকে একই পুকুরে বারংবার তেলাপিয়া চাষ করতে চাইলে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে হবে। আর এই মনোসেক্স তেলাপিয়ার নিশ্চয়তা দিচ্ছে কি সাকিব এগ্রোটেক। সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া, এটা কিন্তু মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া চাষ করলেই ইনশাল্লাহ দেখবেন কি আপনি এই যে যে রেজাল্টের কথা বললাম ইনশাল্লাহ এটা নিয়ে আসতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।